বাংলাদেশ ছাত্রলীগের তিয়াত্তরতম জন্মদিনে আয়োজিত কসবা ছাত্রলীগের এই সভার সভাপতি উপস্থিত, আমি দেখছি আওয়ামী লীগের প্রায় সকল নেতৃবৃন্দ এখানে আছেন, যুবলীগের নেতৃবৃন্দ আছেন। কিছুক্ষণ আগে কসবা পৌরসভার মেয়র সাহেব এখানে বক্তৃতা দিয়েছেন, তিনিও আছেন, এবং আমার প্রাণপ্রিয় ছাত্রলীগ নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ অপরাহ্ন। আজকে কোনো কথা বলার আগেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, সোনার বাংলার স্বপ্নদ্রষ্টা, ছাত্রলীগের প্রতিষ্ঠাতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। স্মরণ করছি উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগের বহু নেতাকর্মী যারা বাংলাদেশ স্বাধীন করার জন্য, বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করার জন্য প্রাণ দিয়েছেন, আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। স্মরণ করছি পনেরোই অগস্ট উনিশশো পঁচাত্তর সালের সেই কালো রাত্রে নৃশংসভাবে বঙ্গবন্ধুর সাথে বঙ্গবন্ধুর পরিবারের সতেরো জন হত্যাকৃত শাহাদাতবাসীদের। স্মরণ করছি তেসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে হত্যাকৃত আমাদের চার জাতীয় নেতাকে। স্মরণ করি বাংলাদেশ স্বাধীন করার জন্য যেই তিরিশ লক্ষ শহীদ যেখানে কসবায় এবং আখাউড়ায় তাদের চিহ্ন রেখে গেছেন, সেই সব তিরিশ লক্ষ শহীদ ভাই বোনদের। এবং আজকে আরো গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি দুই লক্ষ মা বোন যারা সেই পাক হানাদার বাহিনীর হাতে নির্যাতিত হয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের জন্য, আমার জন্য একটা বিশেষ শুভ দিন। বঙ্গবন্ধুর প্রতিষ্ঠিত এই ছাত্রলীগ আজকে তিয়াত্তরতম জন্মদিনে পদার্পণ করল। আমি আপনাদের সকলকে এই বাংলাদেশ ছাত্রলীগের জন্মদিনের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন, উনিশশো আটচল্লিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন নবস্বাধীনতা পাওয়া পাকিস্তানে ফিরে আসেন, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে পাকিস্তানের স্বাধীনতা বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করবে না। তিনি বুঝতে পেরেছিলেন যে এই পাকিস্তান যারা চালাবে তারা শাসক হবে, জনগণের বন্ধু হবে না। সেই দিন থেকে তিনি রাজনীতির দুইটা ধারা সৃষ্টি করেন। একটা হচ্ছে যে যুবকদের, ছাত্রদের এই দেশকে, এই দেশের জনগণের চাহিদা পূরণের জন্য তৈরি করা, আর আরেকটা হচ্ছে আওয়ামী লীগ দিয়ে যারা এই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে সেইভাবে কর্মীদেরকে নিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করা। বঙ্গবন্ধু তার জীবন দিয়ে প্রমাণ করে গেছেন যে তিনি সেই উনিশশো আটচল্লিশ সালে যেই বাংলাদেশ তৈরি করতে চেয়েছিলেন, যেই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছিলেন, সেই পথই একমাত্র বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের পথ। তিনি যেমন একটা রাজমিস্ত্রি, একটা কারিগর একটা বাড়ি বানানোর জন্য ই প্রত্যেকটা ইট গুনে গুনে তৈরি করেন, ঠিক সেইভাবে বাংলাদেশ ছাত্রলীগ তিনি তৈরি করেছিলেন। প্রত্যেকটা ছাত্রলীগের নেতাকর্মীকে তিনি যোদ্ধা বানিয়েছিলেন। তিনি তাদেরকে লেখাপড়া করতে যেমন বলেছিলেন, তেমনি এই পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের উদ্দেশ্যে সংগ্রাম করতেও শিখিয়েছিলেন। আমরা দেখেছি, আপনারা আজকে যারা ছাত্রলীগের কর্মী, যারা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে জন্ম নিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলি, আমরা দেখেছি প্রত্যেকটা আন্দোলনে পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে এই বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা বঙ্গবন্ধুর নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছিল। পাকিস্তান শাসক গোষ্ঠী মনে করেছিল যে একটা লোককে যদি আমরা ঠিক মতো সাজা দিতে পারি তাহলে এই আন্দোলন আমরা শেষ করে দিতে পারব। তারা চোদ্দ বছর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কারাগারে রেখেছিল, ষড়যন্ত্র করেছিল তাকে হত্যা করার, আদেশ দিয়েছিল তাকে ফাঁসি দেওয়ার। কিন্তু কিন্তু এই কথা শোনা যায় না, কিন্তু কথা শোনা যায়, কিন্তু এই বাংলাদেশের জনগণের সাথে তিনি এতটাই সম্পৃক্ত ছিলেন, তিনি বাংলাদেশের জনগণকে এতটাই ভালোবাসতেন, তিনি এতটাই তাদের জন্য নিবেদিত প্রাণ ছিলেন যে তাকে কেউ দাবাতে পারে নাই। আজকে আপনাদের কাছে আমি বলবো, সেই স্মরণ হয় উনিশশো একাত্তর সালের সাতই মার্চ তার ভাষণ। তিনি বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, কিন্তু ইনশাল্লাহ এই দেশকে মুক্ত করে ছাড়ব। তিনি বলেছিলেন যে একবার যখন রক্ত দিয়েছি তখন আমাদেরকে কেউ আর দাবায় রাখতে পারবে না। তিনি প্রমাণ করে গেছেন যে বাঙালিকে আর কেউ দাবায় রাখতে পারে না। তিনি প্রমাণ করে গেছেন যে বাংলাদেশকে তিনি স্বাধীন করে দিয়ে গেছেন। যেই আন্দোলন তিনি শুরু করেছিলেন এই ছাত্রলীগকে নিয়ে, সেই আন্দোলনের শেষ তিনি করে গেছেন উনিশশো একাত্তর সালে সেই স্বাধীনতা দিয়ে। আজকে আমার অত্যন্ত লজ্জার সাথে বলতে হয় যে উনিশশো পঁচাত্তর সালে সেই পনেরোই অগাস্ট সেই কালো রাত্রে নৃশংসভাবে যদি বঙ্গবন্ধুকে হত্যা না করা হতো, আজকে বহু আগেই বাংলাদেশের ছবি অন্যরকম হতো। কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে সেটাও দেখতে হয়েছে। আজকে আমরা অত্যন্ত ভাগ্যবান যে সেই দিন, সেই কালো রাত্রে আমাদের নেত্রী এবং তার বোন বাংলাদেশে ছিলেন না, তারা সেই জন্য জীবনে রক্ষা পেয়ে যান। আজকে সেই বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার জন্য গত বারো বছর, এর আগে আবারও পাঁচ বছর অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আপনারা দেখেছেন যে গত বারো বছরে তিনি প্রথমে বঙ্গবন্ধু হত্যার বিচার করেছেন, জেল হত্যার বিচার করেছেন, যুদ্ধ অপরাধী এবং মানবতা বিরোধী যারা অপরাধ করেছে তাদের বিচার করেছেন, সাজা কার্যকর করেছেন এবং দেশে আইনের শাসন ফিরিয়ে এনেছেন। স্বৈরাচারী খুনি জিয়াউর রহমান এবং স্বৈরাচারী এরশাদ আর খালেদা জিয়ার সরকারের পতন ঘটিয়ে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আজকে যারা বিএনপি করে তারা বলে গণতন্ত্র নাই। আপনাদের সময় আমি আজকে বলতে চাই তাদের উদ্দেশ্যে যে আপনাদের সময় তো বন্দুকতন্ত্র ছিল, আপনারা গণতন্ত্রের মানেই বুঝেন না। আপনারা গণতন্ত্র কি করে বুঝবেন যে গণতন্ত্র কি? এই যে কথাটা বলা, এই কথাটা বলাই তো আপনারা পারতেন না। হ্যালো, একটু পরে দিচ্ছি, একটু পরে। এই কথাটা বলাই তো আপনারা পারতেন না যে গণতন্ত্র। আপনাদের সময় মানুষ খুন হয়ে যেত, খুনিরা রাস্তাঘাটে হাঁটে হেঁটে বেড়াতো, আর ভদ্র মানুষ বাড়িতে চুপ করে বসে থাকতো। আজকে ভদ্র মানুষের উন্নয়ন হয়, যারা অন্যায় করে তাদের সাজা হয়, আর আপনাদের মতন লোকও কথা বলতে পারে। তাই কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, কারণ জননেত্রী শেখ হাসিনা গণতন্ত্রে বিশ্বাস করেন এবং দেশকে গণতন্ত্র দিয়েছে, আইনের শাসন দিয়েছে। আপনারা দেখেছেন, এটা গেল আইনের শাসনের দিকে। জননেত্রী শেখ হাসিনা পদ্মা সেতু তৈরি করে দিয়েছে, তাও তৈরি করেছেন বাংলাদেশের জনগণের অর্থে। কারো ভিক্ষার ভিক্ষা নেন নাই কারো কাছ থেকে, ঋণ নেন নাই কারো কাছ থেকে। তিনি নিজের পয়সায় বঙ্গ পদ্মা সেতু করে দিয়েছেন। তিনি আকাশে স্যাটেলাইট পাঠিয়েছেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট। তিনি বাংলাদেশকে সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল হিসাবে তৈরি করেছেন। এই বারো বছর তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। আজকে সেই কারণে বাংলাদেশ সোনার বাংলার হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। তিনি বাংলাদেশকে একটা উন্নত দেশে, নিম্ন উন্নত দেশ হিসাবে তৈরি করেছে এবং দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশ হিসাবে সারা বিশ্বে পরিচিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে আপনাদেরকে জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন দেখাতে শিখেছে শিখেছে। আজকে সেই জন্যই আমি বলি যে আপনারা যারা ছাত্রলীগ করেন তারা পড়াশোনা করবেন, দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি হবেন, বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য প্রস্তুত থাকবেন। আপনাদেরকে এইখানে বক্তৃতায় আমি শুনেছি নেতৃবৃন্দরা বলছেন যে আমি নাকি পয়সা ছাড়া চাকরি দিয়েছি। আমি তাদের এই বক্তব্যের বিরোধিতা করে একটু বলবো যে পয়সা নিয়ে চাকরি দেওয়াটাই তো অন্যায়, পয়সা ছাড়া চাকরি দেওয়াটার কথাটা বল আসে কেন? চাকরি দেওয়াটা আমার কর্তব্য। আপনারা আমাদেরকে আমাকে নির্বাচিত করেছেন, আপনারা খেটে আমাকে আপনারা আপনাদের প্রতিনিধি বানিয়েছেন। আমার আজকে দায়িত্ব আপনাদের উন্নয়ন করা। আমার আজকে দায়িত্ব যারা ছাত্রলীগ থেকে চাকরির যোগ্য তাদেরকে চাকরি দেওয়া। পয়সা নেওয়ার কথা তো স্বপ্নেও আসতে পারে না। সেই জন্য আমি পরিবর্তন করতে আমি বলতে চাই নেতৃবৃন্দকে যে আপনারা কখনো এই কথা বলবেন না পয়সা ছাড়া দিয়েছে। আরে পয়সা ছাড়া দিতে তো আমি বাধ্য, আর পয়সা নেওয়াটাই তো অন্যায়। যারা এর আগে নিয়ে গেছে তাদের বিচার হবে একদিন ইনশাআল্লাহ। কিন্তু আমি শুধু আপনাদের কাছে এইটুকু বলবো, আপনারা লেখাপড়া করবেন, আপনারা বঙ্গবন্ধুর আদর্শ কি ছিল সেটা শিখবেন। আমার প্রাণপ্রিয় ছাত্রলীগ নেতা ও কর্মীরা, তোমাদের উদ্দেশ্যে আমি এইটুকু বলে যাব যে তোমরা আগামীর জন্য প্রস্তুত হতে হবে। জননেত্রী শেখ হাসিনা যে বাংলাদেশ তোমাদেরকে আজকে উপহার দিয়ে যাবেন, সেই বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি থাকতে হবে। তোমরা শিক্ষিত হয়ে সেই হাল ধরবে এবং বাংলাদেশের জনগণের যে সুখ সমৃদ্ধি আরো বৃদ্ধি করবে। এটাই হচ্ছে আমাদের স্বপ্ন, এটাই হচ্ছে বঙ্গবন্ধুর স্বপ্ন।
আমি শুধু এইটুকু বলে আজকে শেষ করব যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, আমাদের ঐক্য কেউ নষ্ট করতে পারবে না। আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করব। এই শপথ আজকে তিয়াত্তরতম জন্মদিনে আমরা নিব ইনশাল্লাহ। আমাদের আমার যেই নেতৃবৃন্দ আছেন এখানে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সকলকে আমার অনুরোধ, উন্নয়ন এবং স্বপ্ন বাস্তবায়ন, এই দুটাই হচ্ছে জননেত্রীর লক্ষ্য। জননেত্রী শেখ হাসিনা হাতকে আমাদের শক্ত করার দায়িত্ব। ইনশাল্লাহ আমরা কসবা আখাউড়ার লোক জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্ত করে রাখবো, এটাই আমাদের আজকের ওয়াদা। আমি আপনাদের সাথে এই কথা বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জননেত্রী শেখ হাসিনার যেই একত্রিশ দফা নির্দেশনা সেটা মেনে চলবেন এবং এই করোনার সময় সাবধানে থেকে এই যে ভ্যাকসিন আসা পর্যন্ত একটু নিজেরা সাবধানতা অবলম্বন করবেন। এই বলে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেই। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমি আপনাদের কাছে আসব, এই আপনাদের সাথে মোলাকাত করব। এই ব্যথা আর সহ্য হয় না, এই দূরে থাকার ব্যথা আর সহ্য হয় না। আমি ইনশাআল্লাহ তাড়াতাড়ি আসব। এই বলে আমি বিদায় নেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, চিরজীবী হোক বাংলাদেশ।